নতুন উদ্যমে বারইয়ারহাটে যাত্রা শুরু করলো স্বপ্না সাইকেল মার্ট। রবিবার বিকেলে বারইয়ারহাট পৌরসভা রেললাইনের পূর্ব পাশে আহমদ কমপ্লেক্সে ফিতা কেটে স্বপ্না সাইকেল মার্টের উদ্বোধন করেন মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান। এ সময় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বারইয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা নিজামুদ্দিন আনসারী। অনুষ্ঠানে বারইয়ারহাট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বপ্না সাইকেল মার্টে ফিনিক্স, মেঘনা, হিরো, দুরন্ত, আকিজ সহ সকল প্রকার দেশি বিদেশি bicycle, electric cycle, baby cycle, baby toys সহ সাইকেলের যাবতীয় সরঞ্জাম পাইকারি ও খুচরা বিক্রি করা হয়।